আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি গাজীপুর জেলা চন্দ্রায়। আজকে আপনারা দেখবেন, আমি দেখানোর চেষ্টা করব গাজীপুর জেলার চন্দ্রায় যে ওভারব্রিজটা করে দিচ্ছে সরকার আমাদের জন্য। এটা শেখ হাসিনা সরকারের আমলে করা। তবে এখানে যে সৌন্দর্যপূর্ণ যে জিনিসগুলো আছে ঐতিহাসিক আমাদের গাজীপুর জেলার চন্দ্রা, এখান থেকে সমস্ত জেলায় যাওয়ার জন্য বাসের টিকিট পাওয়া যায়। এখানে ট্রেনের কোনো সংযোগ নাই, শুধুমাত্র বাস স্টেশন আছে। এইখানে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব চন্দ্রা ওভারব্রিজগুলো কেমন সুন্দর, দেখতে কেমন, কোন দিক দিয়ে কোন রাস্তাটা গিয়েছে, চেষ্টা করব আপনাদেরকে বোঝানোর জন্য। প্রিয় দর্শক, সবাই আমার সঙ্গেই থাকুন। শুরু করছি আজকের আমাদের যে ঐতিহাসিক চন্দ্রা ওভারব্রিজটা, ওভারব্রিজের আশপাশের দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর জন্য আমি চেষ্টা করব। এখন আপনারা দেখতেছেন যে জিনিসটা, এটা হচ্ছে আমাদের চান্দ্রা চন্দ্রা যে মেন ওভারব্রিজটা, যে দিক দিয়ে আন্তর্জাতিক মানের আপনার গাড়িগুলো যায় এবং যোগাযোগ স্থাপনা আমাদের আছে সেটা। এই রাস্তাটা আপনি যেটা দেখতেছেন এটা মূলত বাইপাইল থেকে আমি আসলাম, নবীনগর থেকে আসলাম, ঢাকার মধ্যে থেকে যে গাড়িগুলো আসে এই রাস্তা দিয়ে এই গাড়িগুলো পাস হয়ে চলে যাচ্ছে। এখানে মূলত তিনটা হেভিওয়ে রাস্তা আছে, যেটাতে বলা যায় যে ভিআইপি রাস্তা আমাদের, মানে ফোর লেন, ফোর লেন যে রাস্তাগুলো বলা যায়, এই রাস্তাগুলোর মধ্যে একটা অন্যতম রাস্তা চন্দ্রায়। চন্দ্রায় আপনার এমন কোনো বাসের টিকিট নাই যে সেই বাসের টিকিটটা পাওয়া যায় না। আপনি যাবেন কোথায়, বাংলাদেশের যে কোনো স্থানে যাইতে চান এখান থেকে আপনি যাইতে পারবেন। এটা গাজীপুর জেলার মধ্যে চন্দ্রা। আজব ব্যাপার, দেখেন কি দৃশ্য, এর মধ্যে দিয়ে পার হবে লাভ ঝাপ মাইরা, আজব ব্যাপার। যাই হোক, সবাই সাবধানে থাকবেন, রাস্তা চলাচল করার সময় অবশ্যই সাবধানে চলাচল করবেন। এভাবে রাস্তা চলাচল ঝুঁকি নিয়ে করা উচিত না। লেন পার হওয়ার সময় যে বড় বড় ব্যারিকেডগুলো দেওয়া থাকে সেগুলো না পার হওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে বাড়তি কথা না বলে দেখানোর চেষ্টা করতেছি কোন দিক দিয়ে কোন রাস্তাটা। তার মধ্যে আসলে এমন এমন পরিবেশ পরিস্থিতির মধ্যে আমরা পড়ে যাই, বলা লাগে কিছু করার থাকে না। তো যাই হোক, যে রাস্তাটা আপনারা দেখতেছেন এখন এই রাস্তাটা টোটালি আপনার নবীনগর যে রাস্তাটা, এই রাস্তাটার ওভারব্রিজের উপরে আমি আইসা ভিডিও করতেছি। এই যে গাড়িটা যাচ্ছে এটা হচ্ছে আপনার বাইপাইল হয়ে সরাসরি চলে যাব নবীনগর। নবীনগর পর্যন্ত এই গাড়িটা যায়, যে আপনার ট্রাক যাচ্ছে। ঠিক আছে প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, আমরা একটু সামনের দিকে আগানোর চেষ্টা করব, আমরা একটু সামনের দিকে যাই। আমি নতুন মানুষ, এই ধরনের ভিডিও কোনো সময় করি নাই। যাই হোক, আমার কথাবার্তার মধ্যে নতুন মানুষ জড়তা কিছু থাকতেই পারে। আমার বাড়ি কুষ্টিয়া জেলা, মিরপুর থানা। আর যেহেতু আমি মনে করেন গাজীপুরে বর্তমানে ভোটার এবং গাজীপুরে বসবাস করছি এবং আমি চ্যানেলে ভিডিও বানাই বিভিন্ন ধরনের, বেশিরভাগ ক্ষেত্রে আমাদের ইলেকট্রনিক্স দোকান, ইলেকট্রনিক্সের কাজ করি, ইলেকট্রনিক্সের বিভিন্ন ধরনের ভিডিও আমি আমার চ্যানেলে ছাড়ি। আমাদের ডিসক্রিপশন বক্সে বিভিন্ন ধরনের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা যদি ইচ্ছুক হন দেখে নেবেন। যারা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স কাজ করেন এই বিষয়ে আমাদের সম্পূর্ণ ভিডিও থাকে। বেশিরভাগ ক্ষেত্রে আমরা এই ধরনের ভিডিওই বানাই। তো যেহেতু আজকে চান্দুরাতে আসছে, এই চ্যানেলে ভিডিও আমি কোনো সময় বানাই না, আমাদের চ্যানেলে এই ধরনের কোনো ভিডিও নাই। একটা ভিডিও ছিল ষাট আমরা টাঙ্গাইলে গিয়েছিলাম একসময়। টাঙ্গাইলে যাওয়ার পরে ওইখানে কিছু দৃশ্য আমরা দেখছিলাম, দেখার পরে আমাদের ভালো লাগছিল, যার কারণে এই ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে। তবে এই ধরনের ভিডিও আমি বানাই না, বেশিরভাগ ক্ষেত্রে ইলেকট্রনিক্স বিষয় নিয়ে আমরা আলোচনা করি। এখন বর্তমানে আপনারা যে রাস্তাটা দেখলেন এটা হচ্ছে আমাদের পল্লী বিদ্যুৎ সখীপুর চান্দুরা। আর এখন বর্তমানে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার বাইপাইল নবীনগর ঢাকার ভিতরে যে রাস্তাটা গেল বাইপাস হয়ে, এই রাস্তাটা।
এটা হচ্ছে বিপরীত পাশ, এটা আপনার নবীনগর ঢাকার রাস্তা চলে গেল মেন কথা।
এটা আপনার রাস্তাটা সরাসরি ঢাকার মধ্যে, কুষ্টিয়া জেলা, বগুড়া টগুড়া এই দিয়ে যেগুলো গাড়ি আছে সরাসরি ঢাকার মধ্যে দিয়ে এইগুলো চলে যায়।
এই যে আপনার গুলিস্তান,
তো পরবর্তীতে আপনাদের দেখানোর চেষ্টা করবো আমাদের আনসার ভিডিপির তিন নম্বর গেটের রাস্তাটা, চৌরাস্তার রাস্তাটা, বাদ বাকি যে রাস্তাগুলো আছে আমি দেখানোর চেষ্টা করব।
আসাদ গেট, গাবতলী, নবীনগর, ইপিজেড।
এখানে আমাদের বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা একটা কোম্পানি, সেটা হচ্ছে ওয়ালটন কোম্পানি। ওয়ালটন কোম্পানিটা এই আশপাশে, যেটা আপনার রাস্তা চলে গেল নবীনগরের দিকে। এখানে আশপাশে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ের আশপাশ দিয়ে ওয়ালটন কোম্পানির শোরুমটা আছে। মানে এখানে মালগুলো উৎপাদন করা হয় বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম ওয়ালটন কোম্পানির শোরুমটা এখানে। এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমি, আপনারা সঙ্গে থাকুন, সামনের দিকে আগানোর চেষ্টা করতেছে। এই যে যে রাস্তাটা আপনারা এখন বর্তমানে দেখতেছেন, আর এটা হচ্ছে আমাদের পল্লী বিদ্যুৎ।
এটা হচ্ছে শফিপুরের রাস্তা। শফিপুর যেটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে শফিপুর চৌরাস্তা।
পল্লী বিদ্যুৎ আবার নবীনগরের মধ্যেও আছে, এটা নবীনগর পল্লী বিদ্যুৎ না, এটা হচ্ছে চন্দ্রা পল্লী বিদ্যুৎ।
প্রথমে আপনার নবী নবীনগরের রাস্তা হচ্ছে এটা আপনাদের দেখালাম।
এদিকে আপনার পল্লী বিদ্যুৎ আছে, এই পল্লী বিদ্যুৎ। যদি আপনারা কিছুদূর যাওয়ার পর আপনার হচ্ছে প্রথমে পল্লী বিদ্যুৎ জোড়াবন পার হবে, জোড়াবন পার হয়ে পল্লী বিদ্যুৎ, আর শফিপুর বাজার, আর শফিপুর বাজারের আগে আছে আনসার ভিডিপি, বাংলাদেশের সর্বপ্রথম আনসার ক্যাম্পের প্রধান ঘাঁটি।
আর বিপরীত পাশে এদিকে হচ্ছে আপনার শফিপুর পল্লী বিদ্যুৎ আনসার ভিডিপির তিন নম্বর গেট। বাংলাদেশের মধ্যে আনসার ভিডিপির সর্ববৃহৎ ক্যাম্প আনসার ভিডিপির তিন নম্বর গেট।
এবং তারপরে আছে আপনার মৌচাক, কোনাবাড়ি, ভাওয়াল কলেজ, তারপরে আপনার চৌরাস্তা, ওদিক দিয়ে আবার ঢাকাতে ঢোকা যায়, ঢাকার মেন রাস্তায়।
ওখান থেকে আপনার শফিপুর, শফিপুর বাজার থেকে আপনার কোনাবাড়ি, কোনাবাড়ির পরে আস্তে আস্তে আপনার চৌরাস্তা চলে গেল।
যাই হোক, এদিক দিয়ে যে রাস্তাগুলো আছে ভিআইপি রাস্তা এবং মেন মেন রাস্তা।
এটা হচ্ছে সেই রাস্তা।
আমাদের একটা বড় অটো পার হচ্ছে ওভারব্রিজ দিয়ে, ট্রাক আসতেছে। এই রাস্তাটা মূলত ট্রাকগুলো যাচ্ছে নবীনগরের দিকে যাচ্ছে।
এই রাস্তাটা চলে গেল আপনার কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, গাইবান্ধা
দেখানোর চেষ্টা করবো সামনে আমার সঙ্গে থাকুন।
এই সাইড দিয়ে। এখানে মূলত রাস্তা চারটা ভাগে বিভক্ত হয়েছে। একটা আপনার কুষ্টিয়া মেহেরপুর থেকে আসে, আইসা চৌরাস্তার দিকে যাওয়া যায়, Chandra main stand. Chandra main স্ট্যান্ডে আসার পরে আপনি কোন দিকে যাবেন সেটা এখান থেকে আপনার ব্যক্তিগত বিষয়। এখানে মোট চারটা রাস্তা আছে। কোনো সমস্যা হলে এখানে পুলিশ বক্স আছে, পুলিশের সহযোগিতা নিতে পারবেন। চান্দরায় কিছুদিন আগে এখানে একটা সাংবাদিককে পিটাই হত্যা করছে। এই যে ইতিহাস গাড়ি ঢাকার দিকে যাচ্ছে।
রাজধানী, যে ঠিকানা মমিতা, চান্দুরা মেন স্ট্যান্ড। এই যে এটা আমাদের পল্লী বিদ্যুৎ সফিপুরের রাস্তা। আর এদিক দিয়ে কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, গাইবান্ধা, বগুড়া রাস্তা ভাগ ভাগ আছে, যে যেদিকে যায়। হাওয়া পুলিশ, হাইওয়ে পুলিশের গাড়ি এটা। পুলিশ বক্স আছে এখানে, এই যে তাকওয়া পরিবহন। ঠিক আছে, এ পর্যন্তই।